তোমারে একখান কথা কইবার চাই, কয়েকখানা প্রশ্ন রাখবার চাই। আচ্ছা, এই যে যাদের ভালোবাসা পূর্ণতা পায় কিংবা পেয়েছে, তাদের সেই সম্পর্কের মাঝে কি পরিবার, পরিজন, সমাজ বাধা হয়ে দাঁড়ায়নি? তাদের মাঝে কি কখনো ঝগড়া হয়নি? তারা রাগারাগি করে কি দু তিন দিন কিংবা মাস কথা না বলে থাকেনি? তাদের মাঝে কি দূরত্ব বাড়েনি, বিচ্ছেদ হয়নি? হ্যাঁ, এ সব কিছুই তাদের মাঝে হয়েছে, কিন্তু ওই যে সব কিছু ছাপিয়ে দুজন দুজনকে ছাড়া বাঁচার স্বপ্ন দেখেনি, দুজন দুজনকে ছাড়া থাকতে পারেনি। আসলে কি, ভালোবাসাটা যদি মন থেকে হয় সত্যিকার অর্থে, তবে পরিবারের অজুহাত কিছুই নয়।
ও যে মানে না মানা।